আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি হানিফ উদ্দিন এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমি নিখিল আকন্দ, ভুরঙ্গামারি, কাশিম বাজার, বলদাইনন।
আচ্ছা, ভুরুঙ্গামারি কাশিম বাজার থেকে। আচ্ছা, এই চারটা গাড়ল আপনারা কি জন্য আমার এই এগ্রোতে নিয়ে আসলেন, একটু দয়া করে বলবেন আমার দর্শকের জন্য?
বাড়িতে মানে পোষার জন্য কোনো লোক নেই, এই কারণে বিক্রি করার জন্য নিয়ে আসছি আপনার কাছে।
হ্যাঁ, যাই হোক, আপনি যেহেতু দেশের বাইরে চলে যাবেন বিধায় আপনার এই গাড়লগুলো মানে এখন দেখাশোনা করার সমস্যা, লোকজনের অভাবের কারণে আপনি এই গাড়লগুলো বিক্রয় করার জন্য এই হানিফ উদ্দিন এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিতে আসছেন, তাই তো?
বিক্রি করব। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আপনারা কোনো এক সময় তো গাড়ল ক্রয় করেছিলেন আমাদের এই ইয়া থেকে, খামার থেকে, এবং আপনাদের বায়নাপত্র আমাদের খামারে অনেক গাড়ল, 10টি গাড়লের আছে, সঠিক?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সঠিক।
আচ্ছা, যেহেতু আমরা কতটুকু এই গল্প না, অনেক খামারি আছে বাংলাদেশের, বিশেষ করে পশ্চিমা দেশগুলো, যেটা দক্ষিণ পশ্চিমা দেশগুলো, আমাদের জেলাগুলো, ওরা শুধুমাত্র গাড়ল বিক্রয় করে আর ক্রয় করে বিভিন্ন ধরনের কায়দা খসুল বা ফিকির করে। হ্যাঁ, এ ধরনের কি আমি আপনাদের কাছ থেকে যে এই গাড়লগুলো নিচ্ছি বা নিয়ে আসতে বলছি, এ ধরনের কোনো প্রশ্নবিদ্ধ আপনার হয়েছেন কিনা?
না না, এই ধরনের প্রশ্নবিদ্ধ হয়নি।
আপনাদের বিশ্বাস আছে যে এখানে দিলে সঠিক মূল্যে আপনার গাড়ল বিক্রয় করতে পারবেন আর সঠিক মূল্যে ক্রয় করতে পারছেন?
হ্যাঁ, টাকাটা পাবো। হ্যাঁ, সঠিক। হ্যাঁ, পারছি।
আচ্ছা, তাহলে আপনারা মনে করেন যে হানিফ উদ্দিন এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি বাংলাদেশের জন্য বা কুড়িগ্রাম জেলার জন্য একটি বিশ্বস্ত খামার পুরা বাংলাদেশের জন্য, এরা সঠিকভাবে সঠিক মূল্য রাখে বা বিক্রি করে এবং ক্রয় করে?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, আমরা বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, আপনার জানা মতে দুই চারজন আপনার এলাকায় কি গাড়ল খামার করছে, তারা লাভবান হয়েছে কিনা, আপনি এটা কি মনে করেন?
আসলে আমাদের এলাকায় নাই, আমাদের এলাকার বাইরে থাকতে পারে, কিন্তু আমরাই নিয়ে গেছিলাম প্রথম আর কি এলাকাতে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
যাক, আপনারা যতটুকু নিয়েছেন বা যেটুকু বিক্রি করছেন, জবাইগিরি খেয়েছেন, আরো অন্য জায়গায় দিয়েছেন, তাতে কি এই গাড়ল সেক্টরে যদি কেউ আমাদের বাংলাদেশের যে বেকারত্ব যে লোকজন আছে বা বিশেষ করে যুব সমাজ, তারা কি এই গাড়ল সেক্টরে যদি আসে তারা কি আসলে লাভ করা সম্ভব বা লাভ হবে?
হ্যাঁ, লাভবান হওয়া সম্ভব।
লাভ করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
কিভাবে লাভ করা সম্ভব একটু বলবেন যে আপনারা কতদিন ধরে খামার করেছিলেন, এখন কত টাকার মূল্যের গাড়ল হয়েছে বা হবে, বলেন দেখি।
মনে করেন একটা ভেড়ার বাচ্চা 6 মাসে কতটুকু মাংস হবে? সর্বোচ্চ 5 কেজি।
সর্বোচ্চ একটি ভেড়া মাংস 5 মাসে 5 কেজি ওজন হবে।
5 কেজি হবে।
জি জি,
আর আমরা একটা 6 মাসে একটা ভেড়া জবাই করছিলাম, ওটার মাংস হয়েছিল 16 কেজি।
তাহলে 6 মাসে যেখানে একটি দেশি ভেড়া থেকে আপনারা 5 কেজি বা যদি ভালো খাবার দেওয়া যায় সেক্ষেত্রে 5 কেজি মাংস হয়তো বা পাওয়া সম্ভব।
সম্ভব।
আর সেখানে একটি গাড়ল যদি লালন পালন করা যায়, গাড়লের বাচ্চা থেকে সঠিকভাবে যদি সে খাদ্য পায় তাহলে সেখান থেকে 16 কেজি আপনারা মাংস পেয়ে অর্থাৎ যদি আমরা বাংলাদেশে 800 বা 700 টাকা ভেড়ার মাংস বিক্রি হয়, যেহেতু ভেড়া খাসি হিসেবে বিক্রি হয় আর গাড়ল গাড়ল হিসেবে বিক্রি হয়, সেক্ষেত্রে গাড়লের মাংসের মূল্য একটু বেশি।
16 কেজি হ্যাঁ, 16 কেজি মাংস পাইছি। অবশ্যই।
তা যাক, নর্মালি ভাবে একটি গাড়লের যদি 16 কেজি 6 মাসে হয় তাহলে 16,000 টাকা।
16,000 টাকা।
আর সেখান থেকে দেশি ভেড়া থেকে আপনারা পাচ্ছেন 5 কেজি মাংস 4,000, 5,040 অথবা 5,000, 1,000 টাকা হলো 5,000 টাকা।
5 কেজি মাংস,
আর যদি 800 টাকা করে হয় সেক্ষেত্রে 4,000 টাকা।
5,000, 4,000
সেক্ষেত্রে 3 গুণ বা 3 গুণেরও বেশি, 4 গুণেরও বেশি লাভবান হক গারল থেকে করা সম্ভব।
লাভবান। সম্ভব, সম্ভব।
হ্যাঁ, এটা আপনারা যতদিনে লালন পালন করেছেন একটু বুঝতে পারছেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
যাক, শুকর আলহামদুলিল্লাহ। তাহলে এই যে আমাদের যে বেকার যারা যুবক আছে বা বেকারত্ব আমরা করতেছি, বিভিন্ন ধরনের গরু মহিষ বা ভেড়া বা দেশি ছাগল লালন পালন করি, তারাতে তো অনেক রোগ বালাই হয়। এই রোগ বালাইয়ের ক্ষেত্রে আপনি কিছুটা বলবেন?
আমার এটা পোষার বয়স প্রায় 1 বছর।
জি,
এর ভিতরে আমি কোনো রোগ বালাই দেখিনি এটার,
আচ্ছা, আপনার কোনো রোগ বালাই পান নাই?
না পাইনি।
কি কি ট্রিটমেন্ট দেওয়া লাগছে এই এক বছর আপনার?
আমি শুধু দিছি কৃমির ডোজ 3 মাস পর পর কৃমির ডোজ দিছি।
শুধুমাত্র কৃমির ডোজ দিয়েছেন, দেওয়ার পরে এত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যাক, শুকর আলহামদুলিল্লাহ। তাহলে বর্তমান বাংলাদেশে যারা বেকার আছে তারা এই সেক্টরে আসতে পারে নিশ্চিন্তায় নির্দ্বিধায়।
অবশ্যই আসতে পারে, অবশ্যই আসতে পারে।
এর জন্য এই গাড়ল লালন পালনের জন্য কি বেশি কিছু শেখার দরকার আছে মনে করেন আপনি?
না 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 না, অন্য কিছু শেখার কোনো প্রয়োজন নাই, শুধু এই কৃমির ডোজটা নিয়মিত দিলে আর কোনো আমার মনে হয় রোগ বৃদ্ধি হয় না।
আচ্ছা, একটি দুইটি করে যে কোনো পরিবারে এরা লালন পালন করতে পারবে তো?
অবশ্যই পারবে।
মেয়ে ছেলেরাও লালন পালন করতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, যাক, শুকর আলহামদুলিল্লাহ। যাক, আমাদের এই খামারে যেহেতু আপনারা নিয়ে আসছেন, একটি বিশ্বস্ত একটা খামার হিসাবে আমরা চেষ্টা করি এই বিশ্বাস রক্ষা করার জন্য। তবে এই গাড়লগুলো এই 4 পিস গাড়লেই বিক্রি হবে। এখানে একটি মা গাড়ল, এটি একটি পাটা গাড়ল, হ্যাঁ, আর দুইটি, এটা একটু ছোট পাটা, ওটা এটা মেয়ে।
এটা একটা পাটা আর ওইটা পাটি একটা।
আচ্ছা যাক, এটা জার্নি করে আসার কারণে এটা শুয়ে পড়ছে এখন বা দুর্বল হয়ে গেছে। যাক, শুক্র আলহামদুলিল্লাহ। যদি কোনো আগ্রহী ভাই আমাদের এই ভিডিওটি দেখে যদি এই ভাইদের কথা বুঝে শুনে যদি ভালো মনে করেন তাহলে এই গাড়লগুলো ক্রয় করতে পারবেন আমাদের এগ্রো থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।